আদৌ কি ভূত বলে কিছু আছে, না আমাদের হ্যালুসিনেশন, কল্পনা? তাহলে আমরা ভয় কেন পাই? সত্যি কি ভূত বলে সত্যি কিছু আছে, না আমরা কোনো গুজব নিয়ে চলছি? থেকে ভূতের খোঁজে লেগে পড়লাম আমি। আমার নতুন গল্প শুরু হচ্ছে ভূতের সত্যি।
দেখা পাবো? এখন বাজে প্রায় রাত 1:30। চলে এসেছি পুতুল বাড়ি দেখতে। তোমরা কি করে আসবে? আগেই বলি, এটা শোভাবাজার কুমোরটুলি, শোভাবাজার রেল লাইন, তার ঠিক উল্টো দিকে। সবাই বলে নাকি এটা ভূতের বাড়ি। বাড়ির সামনে তো চলে এসেছি, কিন্তু বাড়ির গেটটা বন্ধ। দেখি বাড়ির চারপাশটা ঘুরে দেখা যাক সত্যি কি আছে এখানে। তোমরা কি জানো এই বাড়িটির নাম পুতুল বাড়ি কেন রাখা হয়েছে? এই বাড়িটির উপরে একটা পুতুলের স্ট্যাচু আছে, তাই জন্য এই বাড়িটির নাম পুতুল বাড়ি রাখা হয়েছে। কিন্তু এর সঙ্গে ভূতের কি সম্পর্ক? তখনকার দিনে ব্রিটিশরা থাকতো, এই গঙ্গার পাড় জুড়ে সব জিনিস মাল আদান আদান প্রদান হতো। সেই আদানপত্র জিনিস পুতুল বাড়িতে রাখা হতো। আর সেখানকার নারীদের ওপর প্রচুর পরিমাণে অত্যাচার করতো ব্রিটিশরা, এমনকি সেই অত্যাচার লুকানোর জন্য তাদেরকে হত্যা পর্যন্ত করতো। তাই
এখানকার নারীদের প্রচুর পরিমাণে অত্যাচার করা হতো, এমনকি তাদের হত্যা পর্যন্ত করা হতো। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট সেটাই বলছে।
সত্যি ভিডিওটায় ভূত কি আদৌ আছে, এটা সত্যি তোমাদের দেখাতে পারলাম না।
সত্যি যদি এখানে ভূত থাকতো তাহলে এখানে মানুষ বসবাস করতে পারতো না। এটা সত্যি যে এখানে অনেক নারীকে খুন পর্যন্ত করা হয়েছে।